Hello everyone, good morning. মনমরা নিয়ে সকালটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ শনিবার, বাজে এখন সকালে ধরো 8:30 কি 8:45 বাজে। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, রুটি করেছিলাম। তো এই যে আটার ডিব্বা ডিব্বা আর কি সব আর কি মিশ্রিয়ে ভরে নিচ্ছি, আর মিশ্রিটা একটু আর কি মুছে নেব, কারণ রুটি করেছি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি আটার গুঁড়া টুড়া পড়েছে। আর আমার রাতের বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। এই যে এখন গ্যাস টেবিলটা মুছে নিলে আমার আর কি রান্নাঘরের কাজ শেষ। বড় ঘরে কিছু হয়নি, বিছানা টিছানা পড়ে আছে। তো মা বলছে মা ঋতিকা যাবে হচ্ছে কলোনি পিয়াদের ঘরে, তো সেই জন্য ঋতিকাও বলছে ঋতিকাও যাবে। তো আমাকে ডাকাডাকি করছে, মা আমাকে রেডি করে দাও, রেডি করে দাও। আমি বলছি দাঁড়া পাপা, আমি গ্যাসটা মুছে নিই তারপর আসছি। তো এই যে তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিয়েছি। এখন রান্নাঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে বাস ওই ঘরে যাব, ঋতিকাকে রেডি করাবো।
আজকের দিনটা বন্ধুরা মেঘলা ওয়েদার, তো আজকে বৃষ্টি আসুক, ঝড় আসুক, তুফান আসুক, আজকে ঘর দুয়ারটা লেপবই আমি। তো এই যে দেখো ঋতিকা এখন যাচ্ছে ঘুরতে পিয়াদের ঘরে। আর এই দেখো পিয়ার ড্রেস ক্যারি ব্যাগে নিয়ে নিল। ও যতবারে যায় ততবারে আর কি পিয়ার কিছু না কিছু নিয়ে আসে, স্নান টান করে থাকে তো নিয়ে আসে। তো এই যে আজকে ক্যারি ব্যাগে দিয়ে দিলাম, নিয়ে যাচ্ছে। নাম পাপা নাম নাম, আস্তে আস্তে নাম। তো মার মনা যাবে এখন। তো ঠাম্মা দিদি কই যাবা?
দিদি।
দিদি ঘরে। আমাদের রাস্তাটা দেখো, বৃষ্টি হলে না একদম পাকা রাস্তা কাঁচা হয়ে যায়, পুরো পেক। বেশিরভাগ আমাদের এই যে ঘরের সামনের দিকটা, এই যে উপর থেকে পুরো জল নামে। আইতাছে। মেঘলা ওয়েদার, কিন্তু গরম, ঝুপসা গরম। হায় রে ভগবান, গাড়ি আইতেছে মনে হয়, আওয়াজ পাইতেছি। এই যে গাড়ি আয়, সাইড লইয়া হাঁটো পাপা, গাড়ি আইতেছে, ওই সাইডে যাও গা। ইস রাম, মাঝখান দিয়ে হাঁটে। হ্যাঁ টাটা। এই দেখো পইরা যায়। চলো, আমার অনেক কাজকর্ম আছে, যাইতে লাগবো না আমার। ও আচ্ছা আচ্ছা। ঘরের কাজকর্ম বলতে এখন পর্যন্ত আর কি সকালে শুধু বাসি বাসনটাই ধোয়া হয়েছে, আর বিছানাটা তুললাম আর কি, কাপড় চাপড় কিছুই ভাঁজ করিনি, করবো। তবে এখন আজকে ঘর দোরটা লেপবো, পুরো একদম ঘর দুয়ারের অবস্থা নেই, একদম বৃষ্টিতে একদম মানে ধার পিড়া দুয়ারের মুখ একদম মানে পুরো খারাপ অবস্থা। কেউ একদিন আসলে বলবে যে এই ঘরে হয়তো মানুষ থাকে না, এত বাজে অবস্থা। গোবর নিয়ে আসলাম জেঠিদের এখান থেকে।
তো এখন মাটি আনবো, গোবর মাটি এনে রেডি করে রাখবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখান থেকে নিয়ে নেবো মাটি। হ্যাঁ, দেখো মাটি নিতে নিতে জায়গাটা কেমন হয়ে গেছে, গর্তের মতো হয়ে গেছে। গানটা ভুলেই গেলাম তো।
ঘর আজকে লেপবো তো লেপবো, সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কিন্তু কোন ঘর থেকে লেপা স্টার্ট করব সেটা জানি না। এই যে মাটি নিয়ে নিলাম, মাটি গোবর ভিজিয়ে নিই, তারপর দেখি কোন ঘর থেকে স্টার্ট করি।
তো প্রথমে বন্ধুরা রান্নাঘর থেকে স্টার্ট করি। রান্নাঘরটা লেপে দিলে তাড়াতাড়ি শুকাবে, তো আমি রান্না করতে পারবো। ইস রাম, পেট লেগে গেছে। তো এই যে প্রথমে রান্নাঘর থেকে লেপা স্টার্ট করি।
গতকাল রাত্রে আমি আর ঋতিকা বাবা দুজনের মধ্যে আমরা কেউ খাইনি। আজকে সকালবেলা রুটি বেশি করে করলাম, ঋতিকা বাবাকে তিনটা রুটি দিলাম। কাজে যাবে, আর দুপুরে কাজের জায়গা ভাত দেয় না আর কি, রুটি খাওয়া হয় তাই আর কি। ঝগড়ার সময় এসব কিছুই মনে থাকে না, যখন রাগে থাকি তখন কিছুই মনে থাকে না যে মানুষটা সারাদিন কাজকর্ম করে আমাদেরকে খাওয়ায় বা এতটা কষ্ট করে রোদ্রে পুড়ে কাজ করে শুধু আমাদের জন্যই। তো যখন রাগে থাকি এসব কিচ্ছু মনে থাকে না, যখন রাগটা কমে যায় তখন আস্তে আস্তে সব মনে পড়ে। আমি শুধু চাই ও মানে একটু সময় বাইরে থাকুক আর ঠিক টাইমে আর কি ঘরে চলে আসুক। তারপর আবারও ভাবি যে পুরুষ মানুষকে এইভাবে ঘরে আটকানো যায় না, ওরা তো ভাই বন্ধু করে আর কি পুরো জীবনটা কাটিয়ে দেয়। আর আমরা মহিলাদের শুধু কাজই হচ্ছে সংসার সামলানো, বাচ্চা টাচ্চা সামলানো, এইসবই। রাগার মাথায় কী করি না করি কিছুই বুঝতে পারি না। তারপর সব আস্তে আস্তে বুঝি যে এইভাবে চলবো না, ওইভাবে চলবো, এটা বলবো না ওইটা বলবো আর কি, এই আর কি। যাকগে, এখানে যে আছি এখানে হয়তো এইভাবেই চলতে হবে, কারণ এখানে ও আর কি পুরো আজাদির মতোই চলে। তো ডিফু যখন ছিলাম তখন আর কি ঘরেই থাকতো আর আমার ভালো লাগতো, মানে ও আমার সামনে থাকলে যে আমার খুব ভালো লাগে। তো যদি ওকে এই কথাটা বলি তো আমাকে আর কি নানা রকম কথা বলে, আমি কি মেয়ে লোক নাকি, আমি সারাদিন ঘরে থাকবো, সারাদিন কাজে কর্মে থাকি, তো বিকেল টাইমটা আর কি একটু ঘোরাফেরা করি, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিই, এটা তো তোমার এত প্রবলেম, এইসব আর কি।
যাকগে, দেখো এই যে কথা বলতে বলতে দেখো আমার লেপা মোছা হয়ে গেছে, রান্নাঘরটা লেপে নিয়েছি। এখন বড় ঘরটা ধরবো ভাবছি। তো দেখো ধারপিড়ার কি অবস্থা, মনে হয় না যে ধারপিড়া লেপতে পারবো। দেখি যদি সময় পাই তবে লেপবো। তো লেপাটা তোমাদের সাথে আর শেয়ার করব না।
ভেবেছিলাম যে বড় ঘরটা লেপবো না, বড় ঘরটা লেপে নিয়েছি। বাজে এখন 12:30, লেপাটা শেয়ার করলাম না। তো স্নান টান করে নিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। বান্দরা পড়ছে। তো এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করবো হচ্ছে আজকে পেঁপে আলু তরকারি আর হচ্ছে বেগুন ভাজা করব, মানে বটির মতন করবো আর কি। কড়াইটা গরম হয়ে গেছে।
বেগুন ভাজাটা নামিয়ে পেঁপে আলু তরকারিটা বসিয়ে এই যে উপর দিকে আসলাম। ঋতিকা বাবা যে এখানে একটুখানি মাটি করেছিল, তো ওইখানে ভেন্ডির বীজ লাগাবো। ভেন্ডির বীজ আমি ঘর থেকে এনেছিলাম, তো কবে এনেছিলাম রেখে দিয়েছি। তো ভাবলাম যে না আজকে লাগিয়ে দিই, আলসি করে আর কি লাগাইনি। তো এই যে দেখো আজকে এই যে লাগিয়ে নিচ্ছে, তিনটা তিনটা করে লাগাচ্ছে, জানি না কীভাবে লাগায়। জীবনে প্রথমবার এই যে দেখো খেতি বাড়ির কাজ করছি। তোমরা আমাকে জানিও যে এই সময় কি লাগালে ভালো হয়, মানে সিজন হিসাবে তো সবজি হয়, তো কি লাগালে ভালো হবে তোমরা আমাকে জানিও। জানো এখানে এত মশা, মানে কি বলবো আর কি, দাঁড়ানো যাচ্ছে না, পুরো হাত টাত একদম মানে কামড়ে শেষ করে দিচ্ছে। তো যাই হোক লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কুমড় গাছটা বড় হয়নি, আর এদিকে দেখো সিমের বীজ লাগানো হয়েছে। এই সিমের বীজগুলো কাকি লাগিয়েছিল। গতকালকে যেহেতু ঋতু বাবা ভাত খায়নি, দেখো ওর জন্য ভাত বেড়েছিলাম, এমনি রয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছিলাম। আগের দিনে শীতল চাটনি, তারপর বেগুন ভাজা এখন করলাম, আর হচ্ছে ভাত করলা ভাজাটা গতকাল রাত্রে করেছিলাম। তো এই যে ভাতগুলো এখন আমি খেয়ে নেব, আমিও সকালে খাইনি, খেয়ে দিয়ে আবারও station যেতে হবে। মা আসবে আর কি ভাইয়ের সঙ্গে দেখা করতে, ডিফু তো যেতে পারিনি ভাইয়ের সঙ্গে দেখা করতে, station গিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করব। আর মা ওইখান থেকে আর কি কোমরের ডুগা আর হচ্ছে আমাদের গাছের কাঁচকলা আর কি আনছে। তো মা বললো যে station-এ একবারে দেখা হয়ে যাবে আর নিয়েও যাবি। এই হচ্ছে আজকে দুপুরে তরকারি আমাদের, পেঁপে আলু দিয়ে সাদামাটা তরকারি, একদম কম মশলা দিয়ে, পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর কি। রান্নাবান্না শেষ, এই যে এখন লাস্টে দুধ আছে, দুধটা গরম করে নিচ্ছি, গরম করে তারপর যাব। সময় হয়ে গেছে, বাসন টাসন কিছুই ধোবো না এখন, এসে ধোবো। এখন যদি বাসন ধুই তো অনেকটা দেরি হয়ে যাবে। চলো তাহলে একবারে আমি রেডি রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, ঋতিকাকে ঘরে রেখে যাচ্ছি এখন station. মা ডিফু থেকে ট্রেনে উঠে পড়লো, আর এক station আছে লামডিঙে ঢুকবে, তাই আমরা যে স্পিডে হাঁটছি, ট্রেন আজকে অনেকটা তাড়াতাড়ি ঢুকছে।
জানো বন্ধুরা, যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখন না এত একটা রৌদ্র ছিল না, একটু মেঘলা ছিল। আমি আরও ভেবেছিলাম যে হয়তো বৃষ্টি আসবে। আর ঘর থেকে বেরিয়ে তারপর দেখি কি পরিমাণ রৌদ্র আর কি পরিমাণ গরম, মানে আসাই যাচ্ছিল না। হেঁটে হেঁটে আসলাম এত দূর থেকে। এই যে মাথায় ওনাটা দিয়ে দিলাম, মা আমার পিছে পিছে, আমি অনেকটা স্পিডে আসছি কারণ না ট্রেন ঢুকে পড়েছে। আর মা ওরা ট্রেন অনেক মানে পুরো লাস্টের দিকে আর কি উঠলো, তো আমার station আর কি পুরো লাস্টের দিকে যেতে হবে। তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম, একটুখানি দাঁড়ালাম, এখানে ফ্যান চলছে আর ট্রেনও ঢুকছে। তো এখানটা দাঁড়াই দেখি ট্রেনটা কতটুকু যায়, তারপর না হয় মানে সামনের দিকে যাব বা পিছের দিকে যাব।
আছে অন্যখানে মনে হয়। এই।
কি অবস্থা? আরে কি লিগা? থামাইবো ভয় লাগে আমার। হ্যাঁ, যদি জায়গা। হ্যাঁ, ও কি গরম, কি ঠান্ডা বলে। কি লইছে জল? তোরা তো কবে আইছত? বোকাজান গেছিলাম মনে নাই? হ্যাঁ, 4-5 দিন।
পিসির বাড়ি যে গেছিলাম বোকাজান, তখন ভাই মা গেছিলো, তখন থেকে তো ভাইয়ের এই অবস্থাটা শুরু হয় আর কি, শরীরটা খারাপ হয়। তো ভাই কিছুই মনে নাই। তো ভাই খুব কান্না করছিল আমাকে দেখে যে মানে ও চলে যাচ্ছে, কি হবে না হবে, আমাদের কথা মনে পড়ে, মানে হ্যান ত্যান আর কি। আমাদের যে বিয়ে হয়ে গেছে মানে সব ভুলে গেছে আর কি, মানে হঠাৎ মনে পড়ে হঠাৎ ভুলে যায় আর কি। যাই হোক, খুব কান্না করছিল, খুব খারাপ লাগলো বন্ধুরা। তোমরা আশীর্বাদ করো আমার ভাইটার জন্য, যদি তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো। তো মা ভাইকে tata bye bye বলে এই যে আমিও ঘরে চলে যাচ্ছি। মা দিল আবার 50 টাকা ঋতিকার জন্য আম নেওয়ার জন্য, কারণ কবে দেখা হবে না হবে। তো আম নিয়েছি 1 কেজি 50 টাকা দিয়ে, নিয়ে এই যে অটো করে ঘরে চলে যাচ্ছি।
তুমি নামো ওদিকে। আচ্ছা, নামা দিতাছি আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। station থেকে আসার পর আর আসাই হলো না। তো ওইদিকে দেখো মা এই যে কুমোর ডোগা দিল, মানে বোনের গাছের আর কি, বোনের গাছে অনেক কুমোর ডোগা ধরেছে, আগে একবার এনেছিলাম। তো এই যে মা গুয়াহাটি যাচ্ছে, তো আর কি বোন দিয়ে দিল। আর দিল হচ্ছে গাছের কাঁচকলা। মা বলছিল কাঁচকলা নাকি বলে খুব টেস্ট আর কি, গাছের তাজা তাজা খেতে তো টেস্ট হবেই। তো দেখি কী দিয়ে রান্না করি কাঁচকলা। তো চারটে দিয়েছে, দুইটা দিয়েছি কাকিদেরকে, আর এই দুইটা আমরা রাখলাম। এই যে দেখো ঋতিকা রেডি টিভি দেখতে যাওয়ার জন্য।
আমার অনেক কাপড় চাপড় দেখো এদিকে, এই যে কাপড় চাপড় ধুয়েছি যে, মানে ভাঁজ করা তেমন হয়নি, অল্প স্বল্প ভাঁজ করেছি আর রেখে দিয়েছি, ভাঁজ করব। ঘর দুয়ারটা ঝাড়া মুছা করাতে, মানে লেপা মোছা করাতে, ঝাড়াঝাড়ি করাতে আর কি অনেকটাই ঠান্ডা লাগছে। ঠান্ডা মানে কি বলবো, অনেকটা শান্তি লাগছে, একটু হালকা হালকা লাগছে, ভালো লাগছে।
বন্ধুরা কি বড় ব্যাঙ, এই মা গো মা, ব্যাঙটা কখন থেকে জানো তো এই যে খাটের নিচে উৎপাত করছিল। আমার মানে ভয়ে আমি শেষ হয়ে যাচ্ছিলাম, কারণ আজকে না ঘরের পিছনে অনেক বড় একটা সাপ এসেছিলো, আর সাপ ব্যাঙ ধরেছে। আমি ভিডিও করতে পারিনি, কারণ এত বড় সাপ, মানে আমরা দেখে আর কি সবাই অবাক হয়ে গেছি। তারপর ব্যাঙটা কই রে, ব্যাঙের পিছে পিছে নাকি সাপ থাকে।
তো যাই হোক, একবারে চলে আসলাম রাতের খাবার নিয়ে। তো দুপুরে তো করেছিলাম পেঁপে আলু তরকারি, তো দুপুরে শেষ হয়ে গেছে। এই যে এখন হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করলাম, মানে ঘরের ডিম আর কি, লোকাল ডিম অমলেট করে আলু দিয়ে। তো এই যে আমরা সবাই ভাত নিয়ে বসে পড়লাম বন্ধুরা, খেয়ে নেবো এখন। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.